আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ অটো ব্যাটারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনাদের মাঝে আমরা খুবই চমৎকার এবং সুন্দর একটি গাড়ি নিয়ে আসলাম, একদম নতুন গাড়ি, এক এখনো স্টিকার ওঠে নাই। গাড়ি গাড়িটা কিস্তিতে নিয়ে আসছিল, আর্থিক সমস্যার কারণে সেই গাড়িটা বিক্রি করে দেবে। এখন এই গাড়িটা যে নিবেন তার নামে টাকা পরিশোধ করে শোরুম থেকে তার নামে অরিজিনাল কাগজ দেওয়া যাবে ইনশাল্লাহ। গাড়িটা আমরা দেখাই, খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি, চাক্কাগুলো এখনো নতুন অবস্থায় আছে এবং এক কথায় নতুন গাড়ি। এই গাড়িটা নেওয়া যা, নতুন গাড়ি নেওয়াও তা একই কথা। খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটার ব্যাটারি আছে দশটা, এই গাড়িটার ব্যাটারি আছে দশটা। এই গাড়িটার মাইলেজ পাবেন দেড়শো কিলো, দুইশো এম্পিয়ারে, দুইশো এম্পিয়ারে এখানে পাঁচ পিস ব্যাটারি। এবং দেখতেছেনই তো যে নতুন ব্যাটারি, দেখলেই বোঝা যায় যে নতুন ব্যাটারি। এখানে পাঁচ পিস এবং এখানে আছে আপনার হলো পাঁচ পিস, এখানে পাঁচ পিস। খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের গাড়িটা যারা নিতে ইচ্ছুক খুবই শীঘ্রই বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুমে যোগাযোগ করবেন। এই গাড়িটা আপনার চার্জ বিল আসবে প্রত্যেক দিন তিরিশ টাকা, প্রত্যেক দিন তিরিশ টাকা ইনভেস্ট করে আপনি এক হাজার টাকা বারোশো টাকা এই গাড়ি দিয়ে কামাই করতে পারবেন ইনশাল্লাহ। এই গাড়িটা যারা যারা নিবেন কোনো ধরনের কোনো লস হবে না। গাড়িটা ব্যাটারি আছে আপনার দশ পিস, দশ পিস ব্যাটারি নতুন এবং ফ্রেশ কন্ডিশনের। এই গাড়িটা দিয়ে আপনারা তিরিশ টাকা ইনভেস্ট করে ইনভেস্ট করে প্রত্যেক দিন তিরিশ টাকা ইনভেস্ট করে পনেরোশো ষোলোশো টাকা ইজিলি ভাবে কামাই করতে পারবেন। সর্বোচ্চ চার্জ খাবে তিরিশ টাকা, এর বেশি চার্জ খাবে না। কোনো পানি অ্যাসিড ম্যাসিড কোনো ঝাই ঝামেলা নাই। যতদিনে ব্যাটারি লাগানো থাকবে ততদিন বডিতে একটা দাগ এবং স্ক্র্যাচ পড়বে না। পানি ব্যাটারিতে সমস্যা কি অ্যাসিডে সবকিছু খেয়ে যায় এবং গাড়ির দাম কমে যায়। আর এই গাড়িটার দাম সবসময় থাকবে। এবং সামনে থেকে যে লুক, অনেক সুন্দর একটা লুক, আরবা গাড়ি খুবই সুন্দর এবং খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা যারা নেবেন অবশ্যই বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুমে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই গাড়িটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনি দু লাখ বারো হাজার টাকা। দুই লাখ বারো হাজার টাকা হলে এই গাড়িটা বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম থেকে নিতে পারবেন এবং আপনার নামে অরিজিনাল কাগজটি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের লোকেশন রাজবাড়ী স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে, এই সাইডে কুষ্টিয়া মহাসড়ক এবং এই সাইডে গোয়ালন্দ মোড়, রাজবাড়ী ফরিদপুর, গোয়ালন্দ মোড় ফরিদপুর এই সাইডে দিয়ে আসতে হবে। এবং এই সাইডে যারা মাগুরা থেকে এবং যে যেখান থেকে আসতে চান অবশ্যই চলে আসবেন বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুমে।